উনি যে এক জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসা আলাইহিস একবার ওয়াজ করতেছেন এই ভাবে বনী ইসরাইলের সামনে খুতবা দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া নাবী আল্লাহ মান আলামু ফিল আরদ বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইহিস সালাম বলেন ফাকালা আনা আমি কি বললেন উনি আসলে ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তালা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয়নি আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ এরকম হলে ভালো হইতো কিন্তু মুসালিস্লাম কি বলছে আমি আমি এখন প্রশ্ন করলাম সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটা তো ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব সব দিস ইজ প্রবলেমেটিক আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তালা মুসা আলাইহিস সালাম কে বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে মুসা আলাইহিস তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তাআলা বললেন ইযহাবি লা মজমাঈল বাহরাইন দুই সাগর বা দুই নদীর মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী মুসা আলাইহিস সালাম বললেন তাই নাকি তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথায় থাকে কিভাবে বুঝব আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুড়ির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগে ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়া জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল না এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে ইউসা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউসা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিশে ওখানে হারাই ফেলছি চলো চলো আরে ওদিকে তো যেতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসাল্লাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাম আলাইকুম ওই লোক সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম সালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মান আন তুমি কে মুসাল্লাম বললেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বনি ইসরাইল বনি ইসরাইলের মুসা বলেন হ্যাঁ কেন এসেছ এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় বললেন না তুমি পারবা না জোর করতে অবশ্য সে খিজিল্লাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে মুসাআ বললেন ওকে সফর শুরু হল সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপারের পর খিজির আলাইসাল্লাম লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসাল্লাহলাম বলে নিন্দালেন এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখালো আপনি নৌকরা ছিদ্র করে দিলেন এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় নেও মুসাল্লাহাম আবার ক্ষমা চাচ্ছেন আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন ফেজিল আলাইসাল্লাম এবার তো মুসা আলাহিসাম রেগে গেছে আপনি করলেন নিষ্পা ফুলের মতো শিশুকে হত্যা করলেন খিজির আলাইসাল্লাম বলে এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবে তোমার রাস্তা এক আমার রাস্তা এবার মুসাল্লাহিসাল্লাম করজোর করতেছে যে দিস ইজ দ্য লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন একটা সুযোগ দেন আর আমি প্রশ্ন করবো এটাই লাস্ট বলে নকি ঠিক আছে হাঁটতে হাঁটতে এক ইহুদি বসতির সামনে যে হাজির দুজনই খুব ক্ষুধার্ত খাবার চাইলো এরা আবার কৃপন খাবার দিল না তো খিজুরাই বললেন ঠিক আছে খাবার যেটা দিচ্ছেন আমরা চলে যাই যাওয়ার পথে দেখতেছে এই এলাকার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে তুমি বলেন মুসা এটা ঠিক করে দেই মিলে দিই ক্ষুধায় দেয়ালটা এমনি রাখি প্যাটে আবার ক্ষুধা আবার বলছে কিছু বলাও যাবে না তুমি এবার প্রশ্ন করেন এই বলতে ওরা ক্রিপ এত ক্রিপটা আমি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর হেজাল্লাম ফের বাইনি ও বাইনি এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে তোমার কোন ধৈর্যই নাই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এ এলাকায় একজন জালিম বাদশাহ আছে

আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে সুবাহ মুসা আলাহিসাল্লাম বলে তাই তো এগুলো তো আমি বুঝতে পারিনি তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাহিসাল্লাম খিজিল্লামের ঘটনা তো রাসুল ইসলাম বোখারিতে একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন ওয়াদিদ নান্না মুসা সবার হাত্তাই আলাই নামিন আমরিহীন রাসুসাইসলাম বলেছিলেন এই আমার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরতো তাহলে আরো কিছু আলাদা তথ্য আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই করতেন ঠিক কিনা জানার কোনো শেষ নেই জানলে ওলার উপরও জানলে আছে জ্ঞানের উপরও জ্ঞানই আছে আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানি আপনার চাইতে বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতে শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছে আমরা কেউ নেই হতে পারে সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবু نواস একটা কবিতা লিখেছেন কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়ে বলো আপনি কিছুই জানেন না আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি তাহলে মুসা আলাইহিস সালামের ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বললেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো না সবচেয়ে বড় জ্ঞানী কে ও ফাওকা কুল্লি যি ইলমিন আলিম সবচাইতে বড় জ্ঞানী আল্লাহ সো জ্ঞান নিয়ে আমরা অহংকার করব না দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই ওই যে নৌকা দিয়ে পারাপার হচ্ছিল তখন একটা চরুই পাখি এসে সাগরের মধ্যে মুখ দিয়েছিল তো খিজির আলাইসাল্লাম বললেন মুসা তুমি কি চরুই পাখিটা দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছ চরুই পাখিটা যে সাগরে মুখ দিলে দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছ তখন খিজির আলাইসাল্লাম বললেন চরুই পাখিটা সাগরে মুখ দিয়ে পানি খাওয়ার পরে চরি ছোটে বা চঞ্চুতে এই পানিটা হচ্ছে আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্য ঘেরা এই মহাবিশ্বের অনেক কিছুই আমাদের অজানা প্রিয় ভাইরা আমরা অনেক কিছু জানি না আমাদের এই লিমিটেড নলেজ এগুলো ধরে না তারপর আমরা জ্ঞানের বড়াই করি আপনারা উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চড়ুই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চড়ুই পাখি ঠোঁটে একটু পানি তো লাগবে খিজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তাআলার জ্ঞানের পরিধি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কিনা করি বড়াই না করি জ্ঞান দুই ধরনের একটা বাহ্যিক জ্ঞান একটা অন্তর্নিহিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টারনাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের বাহ্যিক জ্ঞান অর্জন হয় কোরআন হাদিস পড়লেই আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ অন্তরে এলিমের নূর দেন ইলহাম দেন দ্যাট ইজ দ্য নলেজ দ্যাট ইজ দ্য পিওর নলেজ

এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরেও আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাইসালামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেওয়া হবে এটা উপরে থাকলে হবে যে গ্লাসটার মধ্যে পানি আছে এটা উপরে থাকবে ওইটা ব্ল্যাঙ্ক গ্লাসের মধ্যে পড়বে আপনি নলেজ এলেম নিতে চাইলে আপনাকে নিচে থাকতে হবে উনি উপরে থাকবে আপনার শাইক আপনাকে দিবে আপনার উস্তাদ আপনাকে দিবে আপনার মুর্শিদ আপনাকে দিবে বুঝতে পেরেছেন তাহলে আমাদেরকে হাম্বলনেস লাগবে শিখতে হইলে হাম্বল হইতে হয় বিনয়ী হইতে হয় আচ্ছা দুই নাম্বার সফর করতে হয় এটা আল্লাহ মুসা আলাইহিস সালাম দিয়ে করাইছেন যাও পিছে পিছে উস্তাদের পিছে পিছে ঘুরো তো এজন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেলেও সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা হাদিস জন্য শহরকে শহর সফর করতেন এখন আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এখানকার মালয়েশিয়ান স্টুডেন্টরা দেশে বিদেশে যেয়ে নলেজ অর্জন করে সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হইতে হবে আলাইহিস সালাম বারবার প্রশ্ন করে ফেলতেছেন বারবার ভঙ্গ করতেছেন এরকম করলে হবে না ধৈর্যের বলে বলিয়ান হলে তখনই আপনার মধ্যে আসবে তাহলে জ্ঞানের ফিতনায় পড়ার আর আমাদের কোন সম্ভাবনা আছে আমরা বিনয়ী হব আমরা জ্ঞান আল্লাহর দিকে ফিরে আমরা বলবো উনি সবচেয়ে ভালো জানেন পারা যাবে তো ইনশাল্লাহ